আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার শাশুড়ি আম্মা চলে যাবে, আমার শালা আর শাশুড়ি আম্মা আজকে প্রায় এক মাস আগে এসেছিল, এক মাসে শালা চলে গেছে এক সপ্তাহ পর। তাই আজকে আবার আমার শাশুড়ি চলে যাবে, উনি আবার এক মাস পরে আসবে। ওনার চিকিৎসা চলতেছে, আর একটু এক মাসের পর এখন একটু গ্রামে যাচ্ছে, কেন একটু ঘোরাফেরা করা দরকার আছে, একটু ঘুরুক, পরে আবার ওনাকে আবার দিয়ে যাবে কিংবা আমি নিয়ে আসবো, ডাক্তার দেখাতে হবে। আজকে আমি একটু বাজারে যাব, কেননা আজকে আমার কিছু কেনাকাটা করতে হবে। দেখা যাচ্ছে চাল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় কিছু বাজার আছে, সেগুলো বাজার করব। আর আমার শাশুড়ির জন্য কিছু বিস্কুট, আমার নানি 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 শাশুড়ি উনি একটু অসুস্থ, তার জন্য একটু ফল ফ্রুট নিয়ে যাব, যেহেতু সামনে আছে সেই জন্য এখান থেকে নিয়ে যাবো। উনি মিষ্টিটা খেতে পছন্দ করে, তাই মিষ্টিটা দিতে পারতেছি না, কেননা ওনার একটা অপারেশন করা হয়েছে তো, তাই এই মিষ্টিটা দেওয়া যাচ্ছে না, কেননা ডায়াবেটিস আছে, চিকিৎসা চলতেছে। বয়স্ক মানুষ, দোয়া করবেন উনি যেন সুস্থ থাকে। আমার শাশুড়ির জন্য দোয়া করবেন আপনারা সবাই। এখানে তো এখন কথা না বাড়িয়ে বাজার দিকে যাব, বাজার করতে হবে। মাছ বাজার সবই আছে, কিন্তু কিছু গোস্ত আনতে হবে, গরুর গোস্ত আনতে হবে, চাউল আনতে হবে। দেখা যাক কি কি আনা যায়, কিছু বেকারি আইটেম কিনবো, আর যাওয়ার আগে কিছু ফল ফ্রুট কিনে যাত্রার থেকে ফল ফ্রুট কিনবো। তাহলে দেখতে থাকুন আপনারা ভিডিওটা। কয় কেজি হয়েছে?
আপনার দুই কেজি ছয়শো।
দুই কেজি ছয়শো, ঠিক আছে। ওই যে এই পাশে, ওই পাশে। হ্যাঁ, এইটাই এইটাই এইটাই।
আমরা আচ্ছা, তো আমি একটা সময় লাগবে আর আধা ঘন্টা সময় লাগবে, দেন
ড্রাই ড্রাই কেক কত করে?
আধা ঘন্টা সময় লাগবে।
ড্রাই কেকটা
সামনে দেন দেন
ড্রাই কেক কত করে?
চারশো টাকা।
বাংলা আপেল এটা।
এই বিস্কুট এটা এটা নানির, ঠিক আছে? মাঠটা তো আগেরটা আছে, এতে আপেল দিছি, হ্যাঁ, নানির লেগে আপেল। আর এখানে
হ্যাঁ।
ড্রাগন ফল আছে, ঠিক আছে? আব্বার একটা থেকে ওই যে ওইভাবে মিলাই করে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ মিলে নিব।
হ্যাঁ, আর কমলা, কমলা আর কিনা কমলা কিনছে না, কইটা তো আছে, ঠিক আছে।
হ্যাঁ।
আর এই কমলা এটা দিয়ে দিও, ঠিক আছে?
না,
হ্যাঁ।
ঠিক আছে, যাও।
গতকাল রাত্রে আমার শাশুড়ী চলে গেছে, রাতে ভিডিওটা করতে পারিনি। ওনার যা এটা মুহূর্তটা খুবই খারাপ লেগেছে। এদিকে আরিকে, আরিকের আম্মু মন খারাপ করে রয়েছে, টেনশন করতেছে যে ওখানে যে কি করে, আগের মতো আবার অসুস্থ করে কিনা। যে কদিন ছিল আল্লাহর রহমতে অনেক ভালো ছিল উনি, ওখানে সব আল্লাহর উপর ছেড়ে দিলাম। এখানে আজকে ওদের মনটা খারাপ। আরিকে স্কুল স্কুল থেকে এসে বলতেছে নানু চলে গেছে, ভালো লাগতেছে না। তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন। ও আরেকটা কথা, আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি গতকাল রাতে বারোটার দিকে, আমরা সাড়ে এগারোটার সময় ট্রেন ছিল, কিন্তু ট্রেন ছাড়তে ছাড়তে প্রায় সাড়ে বারোটা সাড়ে বারোটা লেগে গেছে। পৌঁছাতে পৌঁছাতে আজকে সকাল দশটার সময় ওনাদের ওনারা জয়পুরহাটে বাসায় পর্যন্ত পৌঁছে গেছে। সকাল দশটা একটু লেট হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ পৌঁছে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে আপনারা লিখবেন ভিডিওটা কেমন লেগেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।